দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছে হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা জানেন এই হাটটা হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে। আমরা দেখছি এখানে বেশ কিছু গরু।
তিরিশ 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 চাইছি বা তিরিশ তিরিশ হাজার বা তিরিশ ভাইয়া
এক লাখ দশ দাম দিছে। আঠাইশ চাইছে নাকি?
বারো
হ্যাঁ, আঠাইশ চাইছে।
পাঁচ মন দশ কেজি আছে, পাঁচ মন দশ কেজি।
কি রে গোয়াটা লাগে দিও, গোয়াটা লাগে দেখে তাও না গোটা
ছোট গরু খুঁজেছে, ছোট গরু।
পনেরো চাইছি বাবা, বেশি দাম চাইনি বাবা রে, গ্রামের দেড়শো দাম চাইছে বাবা রে। দেখতে বাবা, বাবা বাবা একশো পাঁচ দাম একবারে একশো দাম কর।
আরে একশো হয় নাকি এটা? এত বড় করে কিনছি আপনার
একবারে দাম আট হাজার।
কত কইছো?
না সের কত বেটা, ডঙ্গা হাজার উপর দাম, সেরা দাম নিবু, সের নিবু, ডঙ্গা হাজার কম নিবু, তাহলে আর হবে নাই, আর হবে নাই। চাইছি আট হাজার দাম চাইছি, একশো আট। আমি এরা তো এখানে পয়সা আরে বাবা, এটা দশ হাজার টাকা গ্রাম মধ্যে কিনা আমাদের, দেড়শো দশ হাজার টাকা গ্রাম মধ্যে কিনা। আমরা কেমন গ্রাম না বারে ঝুম করো এবারে দেখুন বাচ্চা এটা না বাবা, আস্তে আস্তে ছয় হাজার দাম ছয় দিবা না বাবা, উপরে দাম কইছে, উপরে দাম কইছে বাবা।
একবার কত আরে নিচে আহেন, নিচে আহেন, একে নিচে আহেন,
আচ্ছা উপরে এক হাজার দু হাজার হরদম দাম কইছে না বাবা, ঝালি হাজার কইছে এবারে, ঝালি হাজার দাম দিব, ঝালি হাজার, ঝালি হাজার একশো না বাবা, ঝালি হাজার, ঝালি হাজার
একে নিচে আহেন।
দে
টিভি হাজার দিব, আই কইছে টিভি হাজার কইছে দিব, টিভি হাজার কইছে দিব, টিভি হাজার টিপি হাজার খুঁজে নেবো, টিপি হাজার খুঁজে নেবো।
দে যা।
না না সমান সমান। তাহলে আর করে দিবে না।
যা
তোমরা তো আসল লোকে।
যা হয়ে গেল।
এই রে বাপ রে বাপ,
কত কত হইলো? কত মুরব্বী? কত কত নিলেন মুরব্বী? কত নিলেন?
পঁচানব্বই, সাতানব্বই।
সাতানব্বই। আচ্ছা আচ্ছা,
নিয়ে যাবো, ওখানে নিয়ে যাবো।
হুম কত
পঁচানব্বই দেন যান।
ভাইয়ের পছন্দ
কত দিবেন ভাইয়া? ওখানে নিয়ে যাই, ওখানে নিয়ে যাই।
দেখছেন দর্শক এখানে আসলে একটু রনি কটা হয়েছে? কটা
গরু এখন সাতটা হয়েছে।
কই দেখি কোনটা কোনটা।
এটা সাইওয়াল একটা হইলো এখন, এটা হচ্ছে এটা সাতানব্বই হাজার।
হ্যাঁ কত এটা? এটা কত হইলো? সাতানব্বই হাজার।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল তো, বাচ্চাটা খুব ভালো আর কি।
হ্যাঁ আচ্ছা,
চস টস আমরা
তারপর এটা হচ্ছে বিরাশি।
এটা হচ্ছে বিরাশি,
মানে দেশি আর শাহীওয়াল কি মিক্সড দিচ্ছ?
Mixed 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 আশি,
mixed. তারপরে আর কোনটা? এটা আশি, এটা আশি, এই এই লালটা, এই লালটা আশি। তারপরে এটা কত? একানব্বই,
তিনটা
একানব্বই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বাইরে। তারপর এটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
তারপর
সত্তর,
সত্তর,
হুম
সত্তর। আর এটা
এটা পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো। ভাইরা তো নারায়ণগঞ্জ থেকে আসছে না? ভাইরা তো নারায়ণগঞ্জ,
না, নারায়ণগঞ্জ গরু যাবে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল মৌলভীবাজার।
শ্রীমঙ্গল যাবে। হ্যাঁ আসছে, আসছে হচ্ছে নারায়ণগঞ্জ থেকে।
হুম, আসছে নারায়ণগঞ্জ থেকে।
দর্শক আমরা দেখছি
কত ছোট যা
সাড়ে জালি বাটা দাম, দাম চালে দুশো বিশ, সাড়ে জালি বাটা দাম।
তাহলে এক সাবেন না সাবেন চলে যান।
না চাইলে চলে যান।
দুই লাখ দেবো যা।
এই যে এখানে আরেকটি গরু দেখছে। মুরব্বী কত বলছেন? এক। ভালো দাম বলছে। তাহলে
এই দিয়ে দাও।
দিয়ে দাও, আর দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। কত একবারে? ঠিক আছে মুরব্বী, দুই বেঁচে আছে।
কত খায় লাস্ট কত করেছেন?
একশো, পুরোপুরি একশো। কত করছিস?
পাঁচ হাজার পর্যন্ত কইছি।
পাঁচ হাজার একশো পাঁচ।
একশো পাঁচ।
বাইশ করে।
কয় মন হবে মুরব্বী? কয় মন হবে?
আমার তো বাবা এত আইডিয়া নেই এগুলি, আমার এগুলোর প্রতি আইডিয়া এত নাই।
এত নাই, কিন্তু দাম তো কইছেন কত?
না দাম কইছি এক কইছি আমরা।
কত কইছেন? এক এক
আর কি হয় না ভাঙ্গা চুরা কন, ভাঙ্গা চুরা কন দি নেমে নেমে দি
নাম।
হ্যাঁ তো ওই তো কই দিবি নেবেন কমাইছি
দুই হাজার কত? এক দুই, একশো দুই। আর তুমি কত বলছো? পাঁচ হাজার।
ও তাই তো কইছি,
তাহলে তো কইছে বেশি পার্থক্য না।
না না আমার।
রনি, আজকে বাজারের কি অবস্থা?
বাজার একটু বেশি মনে হচ্ছে, ফাঁকা হয়ে গেছে।
আজকে একটু বাজার বেশি ফাঁকা হয়ে গেছে। নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নারায়ণগঞ্জের খামারে, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।